আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এগারো হাজার ফলোয়ারের Reels মনিটাইজেশন একটা পেজ বিক্রি করব। স্ক্রিনে গিয়ে আমি ডিটেলস দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন যাবতীয় ইনফরমেশন এবং পেজটি সম্পর্কে ডিটেলস আমরা এই ভিডিওতে জানতে পারবো। চলুন স্ক্রিনে। ওকে, এই পেজটি মূলত বিক্রি করা হবে। এর হচ্ছে যে আমি ডিটেলস দেখাচ্ছি, রিকমেন্ডেশন অন আছে। আমি যদি এখানে আপনাদেরকে মনিটাইজেশন টুলস দেখাই, মনিটাইজেশন একটি এবং কি কি টুলস মনিটাইজেশন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাবেন এখানে মনিটাইজেশন ড্যাশবোর্ডের কোনো ধরনের পলিসি ইস্যু নেই, ফুল ফ্রেশ এখানে, ঠিক আছে। আমি টুলস দেখাচ্ছি যে add on reels monetization, reels monetization. এখানে পলিসি ইস্যুতে আমি যদি ক্লিক করি, পলিসি ইস্যুতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কোনো ধরনের ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে আমি ক্লিক করলে দেখতে পাবেন যে কী কী থেকে ইনকাম হয়। দেখেন যে স্টার ব্র্যান্ডেড কন্টেন্ট এবং Reels মনিটাইজেশন, ঠিক আছে। এই হলো বিষয়, ফুল ফ্রেশ একটা পেজ। তবে এখানে একটা প্রবলেম আছে, সেটাও আমি দেখাচ্ছি যে এই চ্যানেলের ভিজিটরগুলোকে আমরা দেখাই। এখান থেকে দেখতে পাবেন যে ঢাকা বাংলাদেশ থেকে বেশি, ঠিক আছে, বাইরে কিছু ভিজিটর আছে। এই পেজের যে কোয়ালিটি, পেজ কোয়ালিটি হচ্ছে যে ইয়েলো, তো এইটার সাথে মনিটাইজেশনের কোনো সম্পর্ক নেই, আপনার আর্ন করতে পারবেন। যদি রেগুলার কন্টেন্ট আর্ন যদি রেগুলার কন্টেন্ট আপলোড করেন তাহলে দেখা যাবে যে এটা গ্রিনে পরিণত হবে, ঠিক আছে। এই পেজটি বিক্রি করা হবে। এই পেজটি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আচ্ছা, এই পেজটি নেওয়ার জন্য Next Technology World যে ফেসবুক পেজ আছে সেখানে নক করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা এখানে দেখেন যে একটা ই দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। এবং এই যে পেজটা দেখাইলাম সেটার যাবতীয় ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটা নিয়ে নিতে পারবেন। একটা বিশেষ কথা বলে রাখি আপনাদের, কেউ প্রথমে কল দিয়ে না, আপনাদের মেসেজটা ড্রপ করে রাখবেন, আমি সময় সুযোগ মতো আপনাদের রিপ্লাই করব এবং যে প্রাইসটা বলবো সেটা ফিক্সড প্রাইস হিসেবে থাকবে। অযথা হচ্ছে যে কেউ কল দিয়ে বিরক্ত করবেন না বা দামাদামি করার ট্রাই করবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।